ক্যারিয়ারে নেই কোনো অপূর্ণতা। সর্বশেষ কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়ে সব স্বপ্নই পূর্ণ করেছেন তিনি। মাঠের লড়াইয়ের জাদুকরী ফুটবলের পসরা সাজিয়ে বনে গেছেন বিশ্বসেরা। একটা সময় তিনি ছিলেন জায়ান্ট ক্লাব বার্সেলোনার প্রাণভোমরা। ন্যু ক্যাম্প ছেড়ে প্যারিস ঘুরে বর্তমানে ইন্টার মায়ামিতে দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন ফুটবল জাদুকর lionel messi. মাত্র ১৭ বছর বয়সেই বার্সার যেন ফুটবল জগতের নিজের সেরা সময় পার করছেন তরুণ forward Lamine Yamal. Golden boy award তাকে তকমা দিয়েছে সেরা তরুণ ফুটবলারের। তাই তো মেসির পর বার্সা ফুটবলে আলোচনার কেন্দ্রে এই তরুণ স্প্যানিশ। এদিকে মেসির অবস্থান কেরিয়ারের পড়ন্ত বেলায়, অন্যদিকে মেসির সঙ্গেই তুলনা করা হয় এ প্রজন্মের তরুণ ফুটবলার ইয়ামালকে। এই সেরার তুলনায় মেসিকেই এগিয়ে রাখলেন বার্সা ডিফেন্ডার গাভি।
আমার কাছে লিওনেল মেসির পর সেই সেরা। লামিনে খুব ভালো, এই মুহূর্তে সেরা। তবে মেসির সঙ্গে ইয়ামালের তুলনা করাটা বোকামি। মেসি সবার থেকে আলাদা।
গাভির মন্তব্যকে সমর্থন করেছেন বার্সেলোনার কোচ হ্যান্সি ফ্লিকও। তবে ইয়ামালকেও প্রশংসায় ভাসিয়েছেন এই কাতালান কোচ।
আপনারা জানেন গাভি একটু আবেগপ্রবণ, কাজেই আমিও বলছি হ্যাঁ, মেসির পর ইয়ামাল সেরা। এটা তো সবাই দেখতেই পাচ্ছে। সাধারণত বড় ম্যাচগুলিতেই বড় প্রতিভা ফুটে ওঠে এবং ইয়ামাল এটি এর মধ্যেই অনেকবার দেখিয়েছে। সে খুব ভালো পথেই আছে, তবে তার যত্ন নিতে হবে আমাদের।
২০২৪ সালের শেষের হতাশা কাটিয়ে ২০২৫ সালের শুরুটা দারুণভাবে করেছে স্প্যানিশ জায়ান্ট ক্লাব বার্সেলোনা। বছরের প্রথম শিরোপা ঘরে তুলেছে এল ক্লাসিকোতে রিয়ালকে উড়িয়ে দিয়ে। তবে লা লিগায় টেবিল টপার অ্যাথলেটিকো মাদ্রিদের চেয়ে ৬ পয়েন্ট পিছিয়ে তৃতীয় অবস্থানে আছে কাতালান ক্লাবটি। Mehedi Riyan, Jamuna sports.